কাউন্সিলর সুমিত ঘোষের উদ্যোগে শিক্ষক দিবস পালন, একাধিক শিক্ষককে সংবর্ধনা প্রদান। কৃষ্ণনগর ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুমিত ঘোষ ও এলাকার নাগরিক কমিটির উদ্যোগে শিক্ষক দিবস পালন করা হলো কৃষ্ণনগর বউবাজারের একটি কমিউনিটি হলে। মূলত ষোলো নম্বর ওয়ার্ড এবং তার আশেপাশে থাকা সকল শিক্ষক ও শিক্ষাবিদদের সম্বর্ধিত করেন স্থানীয় কাউন্সিলর সুমিত ঘোষ। পাঁচই সেপ্টেম্বর ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি তথা শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন যে আদর্শ ও স্বপ্ন দেখেছিলেন ভারতীয় শিক্ষা ব্যবস্থা ও ছাত্রছাত্রীদের নিয়ে, তা ফলপ্রসূ করার কথাও বলেন বিশিষ্টজনেরা। এদিন একশো পঞ্চাশ জন শিক্ষক ও শিক্ষিকাদের সম্বর্ধিত করেন সুমিতবাবু। শিক্ষক দিবসের অনুষ্ঠানে উপস্থিত শিক্ষক ও অন্যান্য শিল্পীদের গান, কবিতা আবৃত্তি পরিবেশনে এক অনন্য আবহাওয়া তৈরি হয়। শুধু কাউন্সিলর হিসেবেই নয়, একজন সমাজসেবী হিসেবেও সুমিত ঘোষকে বরাবরই সামাজিক কাজে অগ্রণী ভূমিকা নিতে দেখা গেছে। তার শিক্ষক দিবসের কর্মসূচি নিয়ে প্রশংসা করেন এলাকার শিক্ষক ও সাধারণ মানুষ। সুমিতবাবু সাংবাদিকদের জানিয়েছেন, গত দুবছর ধরে এই সংবর্ধনা অনুষ্ঠান পালন করছি। তার আগে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে শিক্ষকদের সংবর্ধিত করতাম। এবছর সকলে মিলে সিদ্ধান্ত নেওয়া হয় যে একটি ছুটির দিনে খুব সুন্দরভাবে শিক্ষক দিবসের অনুষ্ঠান আমরা সম্পন্ন করব। সেই হিসেবেই আজকে আমরা এই অনুষ্ঠানটি সম্পন্ন করলাম।
সম্বন্ধে যদি একটু বলেন।
আমরা সর্বোপরি রাধাকৃষ্ণন মহাশয়ের জন্মদিবস উপলক্ষে, উনি আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন, যে শিক্ষক দিবস পালন করি। তো আমরা গত দু বছর ধরে আমরা একত্রিতভাবে এটা করছি। তার আগে আমরা তিন বছর বাড়িতে বাড়িতে গিয়ে এটা সম্বর্ধনা করতাম শিক্ষকদের। তো আমরা তারপর চিন্তা ভাবনা করি যে সকলকে এক জায়গায় নিয়ে একটা দিন যদি আমরা একটু আনন্দের মাধ্যমে শিক্ষক দিবসটা পালন করতে পারি, তো সেটা সবার ভালো লাগবে। তো আজকে আমরা আমাদের ওয়ার্ডের প্রায় সমগ্র প্রায় দেড়শোর কাছাকাছি শিক্ষক আমাদের এই পিছিয়ে পড়া ওয়ার্ডে এখানে বসবাস করেন, তাদেরকে আমরা একত্রিত করে আজকে আমাদের এই চোদ্দোই সেপ্টেম্বর রোববার ছুটির দিনকে আমরা এই দিনটা বেছে নিই। তো সকলে এখানে উপস্থিত হয়েছিলেন। প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়তো দু একজন আসতে পারেনি, তাদেরকেও আমরা সম্বর্ধনা বাড়িতে গিয়ে দিয়ে আসবো। তো এই অনুষ্ঠানটা আজকে আমরা সম্পন্ন করলাম।
সম্বর্ধনা দেওয়া, কবিতা, গান কিভাবে পালন হলো অনুষ্ঠান?
আহ, সম্বর্ধনা দিলাম এবং আহ, কিছু শিক্ষক যারা আছে তারাও এখানে অনুষ্ঠানে গান করলেন। আহ, গত বছরই করেছিলেন, তারা উৎসাহের সঙ্গে এই অনুষ্ঠানটা পালন করেন এবং তাদেরও এই অনুষ্ঠানটার জন্য অনেক আবেগ থাকে।
এটা এ মানে এলাকাবাসীর কিরকম সম- সমর্থন কেমন কি দেখলেন মানুষের কাছে?
এলাকাবাসী যত মানে শিক্ষক আছে তারা আহ, তো অবশ্যই এখানে উপস্থিত হয়েছে, তারা এই অনুষ্ঠানে এসে খুবই আনন্দ পায়। এছাড়াও আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যখন হয় ছাত্রছাত্রীদেরও আমরা সম্বর্ধনা দিই, কারণ সকলকে হয়তো আমরা স্টুডেন্টদের দিতে পারি না। আমরা বিশেষ করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা দেয় তাদেরকে সম্বর্ধনা দিই। এবং
মানে সারা বছরই আপনি সামাজিক কাজে?
সারা বছরই আমরা টুকটাক চেষ্টা করি যে মানুষের পাশে থাকার জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। এই আমরা হয়তো বেশি কিছু তাদেরকে হাতে তুলে দিতে পারি না, ছোট্ট উপহারটা পেয়ে হয়তো সে আরও এগিয়ে যাবে, সে হয়তো আরও উৎসাহ পাবে।